সিঙ্গাপুর থেকে পরিবারের জন্য কি আনলাম চলুন দেখি। সাথে আমার ভাবির স্পেশাল মোমো। প্রথমে আয়রাকে দিয়ে শুরু করলাম, কারণ আমাদের ঘরের সবচেয়ে সিনিয়র ব্যক্তি হচ্ছে সে, তাকে দিয়ে তো শুরু করতে হয়। আর সে খুবই এক্সাইটেড ছিল যে আমার গিফট নেওয়ার জন্য, সো তাকে দিয়ে শুরু করলাম গিফট নেওয়া। আসলে ভয়েসটা আমি কিভাবে যেন ভুলে কেটে ফেলেছি, যদি ভয়েসটা রাখতাম আপনারা দেখতেন সে কত এক্সাইটেড ছিল। সে গিফট ছাড়া এমনিতেও অনেক এক্সাইটেড ছিল, কারণ সে তার ফুপিকে পেয়েছে অনেকদিন পরে। আয়রার জন্য কিন্তু আরও গিফটস আছে। এটা হচ্ছে আমি হ্যান্ড ক্যারিতে এনেছিলাম, কারণ এটা ভেঙে যাওয়ার মতো জিনিস তো, তাই এটা হ্যান্ড ক্যারিতে এনেছি। ওইদিকে আয়রার পরি তো খাটের নিচ দিয়ে সিঙ্গাপুর চলে যাচ্ছে মনে হচ্ছে। দেখুন সবাই সিঙ্গাপুর থেকে বিদেশ থেকে বড় বড় লাকিজ কিনে আনে, আর আমি বড় কার্টুন নিয়ে চলে আসছি। আসলে আমিও লাকিজও একটা আনছি, তবে ওয়েট কমানোর জন্য এই কার্টুনগুলো ব্যবহার করা হয়। যারা বিদেশ থেকে আসে বেশিরভাগ দু একটা কার্টুন ব্যবহার করে, কারণ একটা লাকিজে প্রায় তিন চার কেজি ওজন হয়ে যায়। তো একটা কার্টুন নিলে মাত্র কয়েক গ্রাম ওজন হয়, বাকি জিনিসপত্র আনতে পারে একটু বেশি। এই জন্য সবাই লাকিজ থেকে কার্টুনই প্রেফার করে। এইদিকে কির গিফট আনবক্সিং করতে বসছি। আমার ভাইকে দিছি ক্যামেরা ধরতে, সে তো বারবার বলতেছে এগুলা মানুষকে মানুষ দেখায় নাকি, এগুলা মানুষ কি বলবে, কেন এগুলা করতিস, আমাকে কেন ফোন দিছ। আমি বুঝতেই পারিনি ও এগুলা বলতিছে এবং আমার ভিডিওটা ঠিক করে হচ্ছে না। আমি তো সব উঠাচ্ছি আর রাখতেছি। আসলে এটার ভিতরে কিছু অগোছালো জামা কাপড় দেখা যাচ্ছে, যেটা আসলে আমার কাপড়। আমার কোনো কাপড় চাপড়ই আমার হাজব্যান্ড আনতে দেয়নি, মানে ওয়েট বেশি হয়ে যাচ্ছে এমনিতেই জিনিসপত্র এই জন্য। কিন্তু আমি কি করেছি, যখন লাগেজ প্যাকিং করছিল ফাঁকে ফাঁকে একটা দুইটা জামা, মানে যা যা আমার মানে টুকটাক প্রয়োজন এগুলো ঢুকিয়ে দিয়েছি যাতে চলে আসে বাংলাদেশ। এদিকে আমি প্রত্যেকটা জিনিস বের করছিলাম আর নিচে রাখছিলাম। আমার মনেই নেই যে আমি যে ভিডিও করছি, আমার যে ভিডিও তো দেখানো উচিত যে আমি এই জিনিসগুলো আনছি বা এটা আর এর জন্য আনছি, ওটা তার জন্য আনছি। আমার কিছুই খেয়াল নেই, আমি শুধু উঠাচ্ছিলাম আর সাইডে রাখতেছিলাম। আমি এখন ভিডিও এডিটিং করতে এসে এগুলো আমার চোখে পড়তেছে। এই ভিডিওগুলো তো আরও চার পাঁচ মাস আগের, আমি ভিডিওগুলো তো আপলোড করার টাইম পাইনি। সো এখন এগুলো আপলোড করতে এসে এডিটিং করতে এসে আমার মাথা ঘুরছে যে আসলে এগুলো আমি কিভাবে করলাম, সবগুলো উঠাচ্ছি আর রাখতেছি, আমি কি দেখাবো তাহলে, আমি এটাই বুঝতে পারছি না। আসলে সবার জন্য মোটামুটি টুকটাক গিফট ছিল, আমার শ্বশুর বাড়ির লোকের জন্য, বাবার বাড়ির লোকের জন্য। বুঝে নিতে বিদেশ থেকে আসলে সবাই মানে কিছু কিছু গিফট তো আনতেই হয়, মানে জানি সবই বাংলাদেশে পাওয়া যায়, তারপরেও সেরকম বড় ধরনের তো কোনো জিনিসপত্র আনতে পারিনি সবার জন্য। সাবান, শ্যাম্পু, পারফিউম, এই মেকআপ বক্স, অনেক আমার হচ্ছে দেবরের বাচ্চারা ছিল ছোট, তাদের জন্য গিফটস, জুতা, এগুলো আর কি, আর চকলেটস, আরও কিছু জিনিসপত্র ছিল। আসলে আমি ভিডিওতে নেই তো এই জন্য আমি ভুলে গেছি, আর অনেকদিন আগের ভিডিও। আর আমার ভাই আমাকে একদমই ভিডিও করতে দিচ্ছিল না, বলছিল এগুলো ভিডিওতে দেখানো ঠিক না, মানুষ কি ভাববে, কি জিনিসপত্র আনছে এগুলো কেন দেখা। অথচ আমি সিঙ্গাপুরে তো কত ভিডিও আপলোড করে ফেলছি, ও তো আর এটা জানে না। আমার ছোট ভাই আমারে বসে বসে উপদেশ দিতেছে। এই কার্টুনে প্যাকেট করেছিলাম ভারী কিছু জিনিস বা হচ্ছে এগুলো কাপড় চোপড়, ফ্যান, তারপর হচ্ছে জুতা, স্যান্ডেল, কাপ, এগুলা যেগুলো আনছি সেগুলো। আর লাগেজ যেটা করছি ওটাতে হচ্ছে আপনার কসমেটিক্স বেশি আনছি, মানে হচ্ছে কসমেটিক্স বলতে পারফিউম, তেল, সাবান, শ্যাম্পু এগুলো। আর হচ্ছে আর একটা লাগেজ করেছি হ্যান্ড ক্যারি, ওইটাতে ফুল চকলেট এনেছি। কিন্তু আমি এই যে এটা যে ভিডিও করবো, আমি এটা বের করবো ভাবছিলাম ভিডিও করবো, কিন্তু আমার ভাই আমাকে ভিডিও করতে দেয়নি। আমার ওটা মনেও নাই যে পরে সুন্দর করে একটু ভিডিও করে রাখবো। আমার ইচ্ছা ছিল এই ভিডিওটা সুন্দর করে আপলোড করার, কিন্তু এই ভিডিওটা যে আমি একদমই করতে পারিনি এটা আমার এখন মাথায় আসছে। এটা হচ্ছে হ্যান্ড ক্যারি লাকি, সেটার মধ্যে ফুল চকলেট ছিল। সো আরও কিছু চকলেট ছিল, আমি এসে অলরেডি বের করে ফেলছি, কারণ বাইরে থেকে চকলেট আনলে জানেনই তো চকলেটগুলো নরম হয়ে যায়। আস্তে আস্তে অনেক চকলেট নষ্ট হয়ে গেছে, নরম হয়ে একদম শেপটা নষ্ট হয়ে গেছে চকলেটের। আর বাকি যেগুলো ছিল এগুলো বের করে নিচ্ছিলাম। আরও কিছু কুকিজ, কিছু খাবার দাবার এগুলো ছিল। মানুষ বিদেশ থেকে কত কিছু আনে, আমি বিদেশ থেকে আলু ভাজা নিয়ে আসছি। এই প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু আলু ভাজা ছোট ছোট করে, আমার এটা খুব পছন্দ হয়েছে, এই জন্য দুইটা নিয়ে আসছি। আর হচ্ছে বাদাম নিয়ে আসছি, তারপর ছোলার বুট, আরও একটা কি যেন বুট। আমি একটা জিনিস খেয়াল করছি, বাহিরের বুটগুলা কিন্তু খুব মজার হয় এবং অনেক নরম হয়, ঠিক আছে। আর অনেক ধরনের বুট আছে, আর বিভিন্ন ধরনের বাদাম আনছি যেগুলো আসলে সবাই আনে। কিন্তু আমার একটাই দুঃখ হচ্ছে, এখন আমি আসলে সবগুলা জিনিস সুন্দর করে দেখাতে পারলাম না। সমস্যা নাই, নেক্সট টাইম গেলে দেখাবো। সো এইদিকে হচ্ছে আয়রা তো আমাকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেছে, অনেক দিন পর আমাকে পাইছে, সে তো খুবই খুশি। তো খুশি হয়ে রাস্তা থেকে কিছু ফুল কুড়িয়ে আমাকে দিল যে ফুপি এটা নাও। তারপর আমরা আসলে পুকুর পাড়ের দিক ঘুরছিলাম, তখন ফলের সিজন ছিল। দেখেন আমাদের গাছে কত পরিমাণ জামরুল হয়েছে। আমাদের কয়েক প্রকারের জামরুল গাছ আছে। এখানে যে নীল নীল জামরুলগুলো দেখা যাচ্ছে না, এগুলো অনেক বড় হয়, অনেক হয়তো চিনবেন। আবার কিছু আছে গোল সাদাগুলো আছে, লাল যেটা হয় না সেটাও আছে। আমাদের অনেকগুলো জামরুলের গাছ আছে এবং প্রতিটা গাছে অনেক বেশি ফল ধরছে। দেখছেন কত ফল ধরছে। মেইন কথা হচ্ছে ওই দিন আমি পুরো বাড়ি ভরে ঘুরছিলাম, অনেকদিন পর আসছি তো। নর্মালি আমি কোথাও যেয়ে এতদিন থাকি না, এমনকি শ্বশুর বাড়িতেও এত লং টাইম কোনোদিন থাকি নাই। আমি মাসে দুই একবার বাড়িতে ঠিকই আসি, তবে বিদেশে যেয়ে থাকা হয়েছে। তো আইসে আর কি আমি বাড়ি ভরে ঘুরে ঘুরে দেখছিলাম আসলে কোথায় কি হয়েছে কি হচ্ছে। ওইদিকে আমি যখন সিঙ্গাপুর ছিলাম তখন আমার ভাবি মোমো বানিয়েছিল প্রথমবারের মতো, তো আমাকে দেখিয়েছিল। নর্মালি ভাবিকে আমি এটা সেটা রেসিপি করে খাওয়াই, উনি কিন্তু কখনো সেরকম কিছু ট্রাই করে না। তো ফার্স্ট টাইম হচ্ছে ভাবি কিছু একটা বানিয়েছে, কিন্তু তখন আমি সিঙ্গাপুর, উনি আমাকে ছবি পাঠিয়েছে, তখন আমি বলেছিলাম কোনোদিন কিছু করে খাওয়াইলা না, এখন এগুলো বানাই বানাই খাচ্ছ আমাকে রেখে। সো বলছিল যে যেদিন তুমি আসবা ওই দিনই তোমাকে বানিয়ে খাওয়াবো। সো সে তার কথা রাখছে। আসলে কোনো প্রিপারেশন ছাড়াই হুট করে বানিয়েছে, তবে বিশ্বাস করবেন এত মজার হয়েছে যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি ভাবির হাতের মোমো খাওয়ার পর থেকে আর বাইরের মোমো আমার একদমই পছন্দ হচ্ছে না। আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।